বাচ্চা নিয়ে সব মাদেরই একই করজেট ভাজি করতেছি,
কি হয়েছে তুমি? ও
সবার জন্য একটু ভাজিও করে নিচ্ছি, করজেট ভাজি আর বিফ কারিও আছে। তো লাকি বলতেছিল আরো অনেক কিছু করার, আমি বললাম না, কষ্ট করে দরকার নাই, কারণ অনেক খাবার আছে। জুথি ওয়েটিং।
আমাদের যাওয়ার টাইম হয়ে যেতেছে।
এটা কে? এটা কে বসে আছে? আজকে চলে যাব, খুব মিস করব তোমাকে বেবি। বেবি, এই বেবি কি করে খেয়েছো তুমি? ও কালামণি চলে যাব আজকে, কালামণি চলে যাব।
আকসু আজকে ব্যাংক হলিডে। হ্যাঁ,
না ভাই, তো আজকে আমার ইয়ে ছিল তো,
কাজ ছিল।
না মানে কাজ আজকে ছিল না আমার, বা সকালে উঠে গেছে, উঠে দিয়ে যাবো খেয়াল পড়ছে না আমার কাজ করছে।
হ্যাঁ, আজকে আমরা চলে যাব।
বাচ্চাদেরকে আমি দেখছি, হুম, ওই জিনিসটা
যেটা দেওয়া হচ্ছে ব্যথা পাবে ওইটা দিয়ে, কলম পেন্সিল এগুলো দিয়ে। আকসার নেপি, আকসার খেলনা।
আকসার খেলনা বাবা। আকসা আসার পরে তো তাহলে সব আদর আকসা নিয়ে যেতেছে।
সুমন ভাই আমরা আসছি, কি আনবে কিনা বারবার ফোন দিতেছে, আমরা বলছি আজকে চলে যাবো।
দেখো আকসারই তো সব খেলনা,
ওরে বাপ রে।
আকসা তো খেলনা দিয়ে খেলে না।
আকসা আর আগে খেলবে হলো আর ইশফি
হুম, হ্যাঁ
হুম
আরফি।
আরফি ওরা খেলবে। এত বানানা কেন?
Arfi, Daddy thought you are a baby.
বানানার উপরে খেলবে।
I don't know why he thought like that.
wow, Mango. বাংলাদেশে সবাই খাইতেছে বাংলাদেশি ম্যাঙ্গো, আমরা নাও একটু বিদেশি ম্যাঙ্গো খাবো।
হুম আমাদের বাংলাদেশিগুলো এখন আসে নাই,
হুম, এটা এখনই খাবো।
আমাদের বাংলাদেশিগুলো খুব শীঘ্রই চলে আসবে।
হুম, বাংলাদেশিগুলো বেশি মজা বাচ্চাদের জন্য। সুমন ভাই ব্রাউন সুগার খান।
অনেক আগে থেকে ব্রাউন সুগার, আমরা হোয়াইট সুগার খাই না।
হুম
আকসার ফুড
ইয়ের জন্য এর জন্য ফিশ আনছি, ফিশ বানাবো।
ক্রিম পড়ি। হ্যাঁ,
রেস্টুরেন্টের জন্য ফিশ আনছিলাম।
আম কাটতেছে কাকু।
মজা হবে। এই ম্যাঙ্গোটাতে একদম বাংলাদেশি একটা ফ্লেভার আছে, খুবই মজার, আমরা খাইছি। আজকে যেহেতু চলে যাব, জুথি একটু ঘুষে যাইতেছে।
লাকি বুনিও অনেক কাজ করতেছে, আর পাঁচটার সময় থেকে ঘুম থেকে উঠতে হয়,
হুম, অনেক ব্যস্ত থাকে সারাদিন। ও লাকি একদম দেখি পাঁচটায় উঠে একদম রাতে সব শেষ করে বারোটা একটার দিকে ঘুমায়।
বারোটা একটার দিকে ঘুমাই,
আসলে তিন বাচ্চা নিয়ে সব মাদেরই একই অবস্থা, বাবা মা দুজনই ব্যস্ত থাকে।
অনেক কষ্ট।
বৃষ্টি বৃষ্টি এভরিডে খালি বৃষ্টি। Guys yummy
Yeah.
Radu কোরজেট ভাজি করতেছি, জাস্ট হলুদ পাউডার, একটু ধনিয়া পাউডার আর একটু জিরা পাউডার, তারপর কাঁচামরিচ আর দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি। খুবই মজা হয় এভাবে করলে। আর আমাদের বিফ কারিও আছে, স্প্যাগেটিও আছে। দুইটা হাত নাড়ায়। ও বাবার, এতক্ষণে পাইছে টয়গুলা, এতক্ষণ বোনদের জন্য পায়নি। এই যে আসল মালিক।
আরেক মালিক আসতেছে।